আসসালামু আলাইকুম। তো tapswap mining এ আপাতত অনলাইন কিন্তু ভাইরাল হয়ে গেছে যে এটা বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে। মূলত তাদের একটা আপডেটের কারণে এই কথাগুলো আসলে আমরা জানতে পেরেছি। তো আসলে কি এটা বাইন্যান্সে লিস্ট হচ্ছে কিনা সে সম্পর্কে আমি আপনাকে জানিয়ে দিব। পাশাপাশি এটা যে সিক্স মিলিয়ন কয়েন সম্পর্কে বলেছে তারা, ছয়শো ডলার, সরি সিক্স মিলিয়ন না ছয়শো ডলার যে কথাটা তারা বলেছে এই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে এটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের আজকের যেই ডেইলি আপনার ফাইভ মিলিয়ন কয়েন তারা দেয় সেটার অ্যান্সার কিন্তু এখানে আমি শেয়ার করেছি। এর পাশাপাশি দেখেন এখানে গতকালকেটাও কিন্তু শেয়ার করা হয়েছে, ইএস কয়েন একটা দুর্দান্ত আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে, এই মাসে কিন্তু এটা মাইনিং শেষ হয়ে যাবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন tapswap নিয়ে আমাদের যে ধারণা সেটা হচ্ছে আমরা কিন্তু এখান থেকে অনেকটা হতাশ, যেটা চেয়েছিলাম সেটা কিন্তু আমরা কখনো এখান থেকে পাইনি। তবে সর্বশেষ তারা একটা দারুণ আপডেট দিয়েছে, সেই আপডেটের কারণে অনেকে হয়তো ভেবে নিছে যে এটা আসলে বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে। তো দেখেন সরাসরি আমি এখান থেকে বেরিয়ে এসে তাদের যদি যেই অফিসিয়াল যে কমিউনিটি আছে, ঠিক আছে, টেলিগ্রামে, সেখানে চলে আসি। এই যে tapswap কমিউনিটি উনিশ পয়েন্ট থ্রি মিলিয়ন সাবস্ক্রাইবার এখানে অলরেডি আছে। তো এখানে গতকালকে সন্ধ্যা ছয়টা তিপ্পান্ন সময় তারা একটা আপডেট দিয়েছে, ঠিক আছে, একটা টুইট করেছে এবং এখানে বাইন্যান্সের লোগো তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখানে তারা কি বলেছে দেখেন, thank you for the Binance team for providing details information R all participants can find everything they need to know about the reward and how to participate. মানে এখানে বাইন্যান্স থেকে একটা পোস্ট করা হয়েছে এবং এখানে বলা হয়েছে যে এখানে ছয়শো ডলার আর তারা এখানে দিবে, কিন্তু এই ছয়শো ডলারটা কি সেটা কিন্তু আসলে বুঝতে হবে। দেখেন আমরা যদি এখানে একটু চলে যাই, এই এই লিঙ্কে একটা ক্লিক করি, এই লিঙ্কে একটা ক্লিক করলে সবকিছুই কিন্তু বাইন্যান্সের এবং এখানে এখনো এটার ছাব্বিশ দিন সময় আছে এখানে পার্টিসিপেট করার, এরকম একটা তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। তবে এইটা আসলে কতটুকু সত্য এবং এর মূল বিষয়টা কি, মূল থিমটা কি সেটা কিন্তু এখানে বুঝতে হবে। দেখেন এইটা তারা দিবে কি, দেখেন প্রথমে আমি ছয়শো ডলারের কথা বলি, এটা তারা দিবে ছয়শো ডলার ট্রেডিং ফি ক্রেডিট, অর্থাৎ ছয়শো dollar trading fee rebate voucher. এটা কিন্তু ছয়শো ডলার আপনি পাবেন না। এই ট্রেডিং ফি ভাউচারটা কোথায় ব্যবহার হয় সেটা কিন্তু প্রথমে আপনাদের জানতে হবে। তো আপনি যখন বাইন্যান্সের স্পট ওয়ালেটে গিয়ে ট্রেড করেন, ট্রেড করার সময় কিছু ভ্যাট কিন্তু কাটে, ঠিক আছে, সেই ভ্যাটটার জন্য এই ট্রেডিং ফি রিবেট ভাউচার আপনার ব্যবহৃত হয়ে থাকে। এর বাইরে এই ট্রেডিং ফি রিবেট ভাউচারের কোনো রকম কিন্তু দাম নাই।
এই ছয়শো ডলার আপনি কোথাও ইউজ করতে পারবেন না। ইউজ করতে পারবেন কোথায়? যদি আপনি ছয়শো ডলারের মধ্যে এক ডলার আপনি পেয়ে থাকেন, সেটা আপনি কিভাবে পাবেন? সেটা হচ্ছে মনে করেন যে আপনি কোনো একটা টোকেনের সাথে কোনো একটা টোকেন আপনি ট্রেড করবেন বাইন্যান্স স্পট ওয়ালেটে গিয়ে। তো ট্রেড করার সময় আপনার যে ডলারটা খরচ হবে, দেখা যাচ্ছে দশ সেন্ট পাঁচ সেন্ট এক একটা ট্রেড করতে গেলে এরকম কিন্তু খরচ হয়। আর আপনি যদি বেশি ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু অনেক ডলার লাগতে পারে। তো ট্রেড করার সময় যে ভ্যাটটা তারা কেটে নেয়, শুধুমাত্র সেইটার ক্ষেত্রে আপনি ট্রেডিং ফি রিওয়ার্ড ভাউচার ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি ছয়শো ডলার এখান থেকে পান, আপনি যদি মনে করেন না আমি ক্লেম করে ডলারটা সেল করে দিবে, এটা কিন্তু আপনি কখনোই পারবেন না। এক কথায় এই trading future trading fee credit voucher বা রিওয়ার্ড ভাউচার এটা কিন্তু কোনো কাজের না। শুধুমাত্র ট্রেড করার ক্ষেত্রে যে ভ্যাটটা কাটে সেটার জন্য এটা ব্যবহৃত হয়, আদারওয়াইজ এর কিন্তু কোনো মূল্য নাই, ঠিক আছে? তো এখন কথা বলি বাইন্যান্সের সাথে এদের যে চুক্তির বিষয়ে। দেখেন এখানে কিন্তু চুক্তির কোনো কিছু কিন্তু নাই। তবে একটা বিষয় মনে রাখতে হবে, বাইন্যান্স যেহেতু এটা নিয়ে একটা অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট দিছে, সেহেতু কিন্তু এটাও একটা গুরুত্ব বহন করে আলাদাভাবে। যদিও প্রত্যক্ষভাবে আমাদের মনে হবে যে এটা আসলে কিছু না, কিন্তু পরোক্ষভাবে একটা সম্পর্ক কিন্তু এটা আছে। দেখেন তারা যদি বাইন্যান্সের সাথে যোগাযোগ নাই করতে পারতো তারা, তাহলে কিন্তু এই ধরনের একটা পোস্ট, ঠিক আছে, তারা কিন্তু কখনোই বাইন্যান্সের কাছ থেকে নিতে পারতো না। এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভালো দিকটা। এর বাইরে এখানে আসলে নতুন করে কিন্তু ভালো দিকের আমি কোনো কিছু দেখি না। আর এই যে এখানে বলা হয়েছে যে এটা আসলে কেন দিছে, এটা হচ্ছে একটা বিষয় খেয়াল করবেন, ট্যাপ সোয়াপে আমাদের যে টেক্সট দেওয়া হয়েছে যে টেক্সট কমপ্লিট করেন আপনি তিন মিলিয়ন কয়েন সেখানে পাবেন, পাশাপাশি ছয়শো ডলার আপনি পাবেন ট্রেডিং ফি রিওয়ার্ড ভাউচার। তো এটা আসলে কারা পাচ্ছে এটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এই যে তারা এখানে এটা দিছে, আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন ব্যাকে চলে এসে আমি ট্যাপ সোয়াপের এখানে আবার একটু প্রবেশ করি। তো চলে আসার পরে এখানে এই যে টেক্সচারটা ক্লিক করে দেন, তো টেক্সচারটা ক্লিক করে দেওয়ার পরে এই যে বাইন্যান্স রেজিস্ট্রেশন, তো এইটা কারা আসলে পাবে এখান থেকে এই যে ছয়শো dollar trading fee reward voucher, সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। পুরাতন ইউজার যদি আপনি হয়ে থাকেন, মানে আপনার মনে করেন আগে থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট করা আছে, সে বাইন্যান্স অ্যাকাউন্টের ইউআইডি দিয়ে আপনি এটা কমপ্লিট করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ছয়শো ডলার পাবেন না। এইখানে তাদের একটা ট্রিক্স আছে, অর্থাৎ তারা কিছু ইনকাম এখান থেকে করে নিচ্ছে। সেটা হচ্ছে এইখান থেকে আপনার এই ছয়শো dollar trading fee reward voucher পেতে হলে নতুন অ্যাকাউন্ট হতে হবে। এবং এইখানে দেখেন যদি আপনি এই ট্যাপসোয়াপের এই এইখান থেকে যদি আপনি নতুন একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, সেক্ষেত্রে আপনি ওই নতুন বাইন্যান্স অ্যাকাউন্টের ইউআইডি দিয়ে এখানে দিলে আপনি কিন্তু ডলারটা পেতে পারেন, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে পাবেন না। তো এইটার মাধ্যমে কিন্তু একটা জিনিস বোঝা যায় যে তারা এখান থেকে একটা ইনকাম করে নিচ্ছে। ইনকামটা হচ্ছে তারা বাইন্যান্স অ্যাকাউন্ট বেশি করে খুলে দিচ্ছে সাধারণ ইউজারদের, কারণ ট্যাপসোয়াপে হিউজ পরিমাণ কমিউনিটি আছে। এই যে উনিশ মিলিয়ন ইউজার, সাবস্ক্রাইবার। তো এখান থেকে যদি এক মিলিয়ন ইউজার নতুন করে binance অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেক্ষেত্রে কিন্তু বাইন্যান্সের লাভ হবে। আর এই জন্যই ওই লাভের কারণে কিন্তু tapswap এখান থেকে কিন্তু একটা বেনিফিট পাবে, আর সেজন্যই কিন্তু এটা কিন্তু দেওয়া হয়েছে। নতুন অ্যাকাউন্টের ইউআইডি আপনি দেবেন, অর্থাৎ তাদের এই যে এইখান থেকে আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একদম নতুন অ্যাকাউন্টের ইউআইডি আপনি দিবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ডলারটা পেয়ে যাবেন, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে পাবেন না। সো এইটারও কিন্তু খুব একটা গুরুত্ব নাই এখন পর্যন্ত। যতটুকু আমি আপনাদের বলবো যে ভাই আপনি যেহেতু এগুলা বলছেন, তাহলে এটা মার্কেটে আসার সম্ভাবনা কতটুকু? এখনো পর্যন্ত আমি আপনাদের বলবো এটার মার্কেটে আসার সম্ভাবনা ফিফটি ফিফটি। কেন আমি ফিফটি ফিফটি বলছি, সেটা হচ্ছে এদের বিভিন্ন ধরনের বিষয়গুলো কিন্তু আছে। দেখেন এই যে বুস্টে যদি আপনি ক্লিক করেন, এখানে জিরো পয়েন্ট ফাইভ টোন আপনাদের তারা ডিপোজিট করতে পারবে। ভাই আমি ফ্রিতে ইনকাম করতে এসেছি, কেন আমি জিরো পয়েন্ট ফাইভ টোন এখানে ডিপোজিট করব? যদি টোন অথরিটি অফিসিয়ালি আপডেট দিত যে আমরা tapswap কয়েনটা টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমরা এখানে এই টোন ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে জিরো পয়েন্ট ফাইভ টোন আমরা এখানে ডিপোজিট করতে পারতাম। টোন অথরিটি tapswap নিয়ে কোনো রকম কথা কিন্তু এখনো বলেনি, শুধুমাত্র এইখানে তারা তাদের নিজেদের ইনকামের জন্য জিরো পয়েন্ট ফাইভ টোনের কথা কিন্তু এখানে বলে দিছে। জিরো পয়েন্ট ফাইভ টোন মানে কিন্তু আপনি মনে করেন এক একটা টোন কয়েনের আপাতত রেট সম্ভবত ছয় থেকে সাত ডলার, যদি ছয় ডলারও হয় তাহলে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ টোনের রেট আপনার এখানে তিন ডলার। তো দেখেন এই যে আমরা ষোলো মিলিয়নের বেশি কিংবা উনিশ মিলিয়নের বেশি ইউজার আমরা এখানে কাজ করছি, এক মিলিয়ন ইউজারও যদি এখানে তিন ডলার করে ডিপোজিট করে তাহলে তাদের কত ইনকাম হয়ে যাচ্ছে একটু চিন্তা করেন, ঠিক আছে? সো এই বিষয়গুলো একটু ভাববেন, আর এই বিষয়গুলো ভাবার কারণেই কিন্তু আমরা এখানে বলতে চাচ্ছি যে এখনো পর্যন্ত এটা যে পেমেন্ট দিবে এটার কিন্তু সম্ভাবনা ফিফটি ফিফটি। তবে আমি আপনাদের সাজেশন করব আপাতত কেউ কাজ করা বন্ধ করবেন না, সবাই নিয়মিত কাজ করে যান, দেখা যাক আসলে কি হয়। আর ভুল করেও আপনারা এখানে ডিপোজিট করবেন না। এই যে জিরো পয়েন্ট ফাইভ টোনের কথা তারা এখানে বলেছে, কখনোই ডিপোজিট করবেন না। যদি টোন অথরিটি বলে যে আমরা এটা আমাদের ব্লক চেইনে নিয়ে আসবো, লিস্ট করবো, সেই ক্ষেত্রে আমরা ডিপোজিট করতে পারি, আদারওয়াইজ এখানে আপনারা কোনো রকম ডিপোজিট করবেন না। আমরা কিন্তু এখানে এসেছি ফ্রিতে ইনকাম করতে, কোনো রকম ডিপোজিট করতে না। তো আশা করি বোঝাতে পারছি সমস্ত কিছু। আর এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।